নমস্কার, আমি কল্লোল মণ্ডল, Natun Surjo ইউটিউব চ্যানেলে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা স্বামী অভেদানন্দ ও স্বামী বিবেকানন্দ এই ভিডিওর দ্বিতীয় পর্ব আপনাদের সামনে তুলে ধরব। প্রথম পর্বে আমরা এই দুই মহান রামকৃষ্ণ সন্তানের শুরুর জীবনের অতি সংক্ষিপ্ত বর্ণনা সহ তাদের ঠাকুরের চরণ প্রান্তে পৌঁছানো এবং পরবর্তীতে কাশীপুর উদ্যানবাটিতে একসঙ্গে ঠাকুরকে কেন্দ্র করে অবস্থান করা এবং কিভাবে স্বামী অভেদানন্দ স্বামী বিবেকানন্দের প্রতি নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করেছিলেন তারই অতি সংক্ষিপ্ত বর্ণনা আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম।
এই ভিডিওটির ডেসক্রিপশানে আগের পর্বের লিঙ্ক দেওয়া আছে, আগের পর্বটি যারা দেখেননি তারা সেখানে গিয়ে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন।
আজ আমরা তারপর থেকে দ্বিতীয় পর্বে শুরু করছি। আমরা আগেই বলেছি কাশীপুর উদ্যানবাটির ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যদিও বরানগর মঠেই ভবিষ্যৎ সঙ্ঘজীবনের সূচনা হয় এরকম বলা হয়, কিন্তু কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর নিজে হস্তে সেই সঙ্ঘজীবনের বীজ কিন্তু বপন করে রেখে গেছিলেন। সেখানে তিনি তার সকল ত্যাগী সন্তানকে একত্রিত করে রেখে গেছিলেন এবং নরেন্দ্রনাথের হাতে দায়িত্ব দিয়ে গেছিলেন যে তুই এদেরকে দেখে রাখিস। এবং অন্যান্য গুরু ভাইরাও ঠাকুর চলে যাওয়ার পরে নরেন্দ্রনাথকেই তাদের একমাত্র আশা ভরসা মেনে এসেছে। আমরা নেতা হিসাবে বলছি, এক্ষেত্রে শ্রী শ্রী মায়ের ঘটনা তুলবেন না, মা দীর্ঘদিন জীবিত ছিলেন এবং সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ, মা তো ছিলেনই। কাশীপুর উদ্যানবাটিতে তো অনেক ঘটনা রয়েছে এবং সেখানকার কিছু কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি যেটা কিনা স্বামীজি এবং স্বামী অভেদানন্দের সঙ্গে সম্পর্কিত। আরেকটা কথা বলতে হয়, এই কাশীপুর উদ্যানবাটিতেই কিন্তু স্বামীজি ও স্বামী অভেদানন্দ দুজনেই নির্বিকল্প সমাধি তথা ব্রহ্মজ্ঞান লাভ করেন। তবে এই নির্বিকল্প সমাধি বা ব্রহ্মজ্ঞানের আগে স্বামী অভেদানন্দের জীবনে আরেকটি অধ্যায় রয়েছে, সেটি হচ্ছে তার নাস্তিক হয়ে যাওয়া। তিনি নিজেই তার আত্মজীবনীতে লিখছেন আমার নাস্তিকতা, এরকমভাবেই হেডলাইন লিখছেন। তো সেখানে লিখছেন যে তখন তিনি অষ্টাবক্র সংহিতা পড়ছিলেন এবং নেতি নেতি বিচার করছিলেন বেদান্তের। নেতি নেতি বিচার মানে কি? এক ব্রহ্ম ছাড়া বাকি সমস্ত কিছুতে কে অস্বীকার করা, নেতি নেতি বিচার বেদান্তের এটাকেই বলে। তো তিনি সমস্ত কিছুতেই অস্বীকার বলতে ঈশ্বরকেও তিনি তখন অস্বীকার করছিলেন। যে তখন যে মতবাদী তার সামনে তুলত তৎক্ষণাৎ তিনি তার যুক্তি বলে খণ্ডন করে দিতেন এবং ঈশ্বর সম্বন্ধেও বিভিন্ন মতবাদ উঠলে সেগুলোকেও খণ্ডন করে দিচ্ছিলেন। তো এরকমভাবে যখন দেখছে যে এই যে এই ঈশ্বরকেও কালীপ্রসাদ মানছে না, তখন বুড়ো গোপাল বা পরবর্তীতে যিনি স্বামী অদ্বৈতানন্দ, তিনি ঠাকুরকে গিয়ে এই বিষয়ে নালিশ করেন। তিনি গিয়ে বলেন, কালীপ্রসাদ একেবারে নাস্তিক হয়ে গেছে, ও কিছুই মানে না, ও ঈশ্বরকেও মানে না। ঠাকুর এই কথা শুনে হাসলেন, কিন্তু কোনো রকম কিছু মন্তব্য করলেন না। কিন্তু পরে কদিন পরেই কালীপ্রসাদ যখন ঠাকুরের সেবা করতে এসেছেন তখন একাকী পেয়ে ঠাকুর বলছেন, হ্যাঁ রে, তুই নাকি নাস্তিক হয়ে গেছিস, তুই নাকি কিছুই মানিস না। তো কালীপ্রসাদ এই কথা প্রশ্ন শুনে চুপ করে রইলেন।
তখন আবারও ঠাকুর জিজ্ঞাসা করছেন, হ্যাঁ রে, তুই ঈশ্বর মানিস না, তুই শাস্ত্র মানিস না, তুই লোকাচারও মানিস না? কালীপ্রসাদ তিনটে প্রশ্নের উত্তরেই বললেন, না, আমি এসব মানি না। তখন ঠাকুর বলছেন, অন্য কোনো সাধুর কাছে যদি তুই এরকম বলতি না, তাহলে তোর গালে একটা চড় মেরে দিত। তো কালীপ্রসাদও সঙ্গে সঙ্গে বলছেন, আপনিও মারুন না, তবে যতক্ষণ পর্যন্ত না আমি ঈশ্বর আছেন এবং বেদ সত্য এ কথা উপলব্ধি করছি, ততক্ষণ পর্যন্ত আমি অন্ধবিশ্বাস করে কিছু মানব না। আপনি কৃপা করে আমার জ্ঞানচক্ষু খুলে দিন, আমাকে সব বুঝিয়ে দিন, আমি ঠিক মানব। তো তখন ঠাকুর খুশি হয়ে বলছে, হ্যাঁ রে, তুইও একদিন সব জানবি এবং সব মানবি। এই দেখ না, নরেন্দ্রনাথ আগে কিছুই মানতো না, এখন রাধে রাধে বলে ও কান্না করে এবং কীর্তনে নৃত্য করে। তুইও একদিন সব জানবি এবং সব মানবি। তবে একটা কথা, তুই কিন্তু একঘেয়ে হোস না, একঘেয়ে ভাব আমার ভালো লাগে না। তো যাই হোক, স্বামী অভেদানন্দজি তার আত্মজীবনীতে লিখছেন যে এই ঘটনার কদিন পরেই তিনি নির্বিকল্প সমাধি তথা ব্রহ্মজ্ঞান লাভ করেন। তবে এই ঘটনাটা কেন উল্লেখ করলাম, যে দেখুন, স্বামীজির মধ্যেও এরকম একটা সময় গেছে যখন তিনি কিছুই মানতেন না, আবার স্বামী অভেদানন্দের ক্ষেত্রেও ঠিক সেই রকম। তো দেখুন, এই দুই মহান রামকৃষ্ণ সন্তান, যাদের বুদ্ধির প্রশংসা স্বয়ং ঠাকুর করে গেছেন, সেই রকম মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি যদি নাস্তিক হয়, তারা ঘোরতর নাস্তিক হয়, তাদের সামনে কে বোঝাবে বলুন তো? ঠাকুরের সংস্পর্শে থেকে তারা নাস্তিক হচ্ছে, মানে অবস্থাটা চিন্তা করুন। ঠাকুর স্বয়ং অবতার পুরুষ, তিনি যখন জিজ্ঞাসা করছেন তোরা ঈশ্বর মানিস, তখন বলছে না। এটা কিন্তু ভেবে দেখবেন যে আমরা কিন্তু হাসি ঠাট্টার বসে বলা একরকম ব্যাপার, কিন্তু একটা সিরিয়াস সময়ে ঠাকুরের প্রশ্নের উত্তরে বলছেন আমি অন্ধবিশ্বাসের মতো করে এসব ঈশ্বর বেদ কিছুই মানি না। এবার এই এইগুলোর কি কোনো তাৎপর্য নেই? অবশ্যই আছে। দেখুন, এনারা কিন্তু এইরকম নাস্তিকতার মধ্যে দিয়ে গেছেন বলেই একটা নাস্তিক বা প্রতিপক্ষ কি ধরনের কূটতর্ক দিতে পারে, সে বেদান্তের প্রচারের সময় বলুন বা ঠাকুরের ভাবাদর্শের প্রচারের সময় বলুন, এনারা তো দুজনেই বিশ্বব্যাপী প্রচার করেছেন, শুধু ভারতবর্ষে নয়। হুম তখন কিন্তু প্রতিপক্ষের কূটতর্কের বেড়াজাল ছেদ করতে এনাদের কখনোই অসুবিধা হয়নি, কারণ নাস্তিকের থেকে নাস্তিক এনারা হয়েছেন, আবার ব্রহ্মজ্ঞ পুরুষ, মানে এনাদের কাছে অজানা তত্ত্ব আর কিছু নেই। তার মানে এই যে নাস্তিকতার অধ্যায়টা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অধ্যায় দুজনের জীবনেই আছে, যে কারণে এনারা রামকৃষ্ণ ভাবাদর্শ ও বেদান্তের প্রচারে অতুলনীয় ভূমিকা রেখে যেতে পেরেছেন। হয়তো এটাও ঠাকুরের ইচ্ছা যে এদেরকে এই ফেজের মধ্যে দিয়ে নিয়ে যেতে হবে, যাতে পরবর্তীকালে তাদের প্রচার কার্যে অনেক সুবিধা হয়। তাদের তো শুধু ব্রহ্মজ্ঞান লাভ করলে হবে না, তাদেরকে দিয়ে ঠাকুরের নিজের কাজ করাতে হবে, যে কারণে তাদেরকে এই নাস্তিকতার মধ্যে দিয়ে নিয়ে গেছে, যারা তারা নাস্তিকের থেকেও ঘোরতর নাস্তিকতার উপলব্ধি তাদের থাকে। যে কারণে দেখুন না, এই দুই রামকৃষ্ণ সন্তান বেদান্তের প্রচারে বা ঠাকুরের ভাবাদর্শের প্রচারে বিশ্বব্যাপী কেমন অতুলনীয় সফলতার নিদর্শন রেখে গেছে। তো এ একটি ঘটনা। আর পরে যে সমস্যাটা তৈরি হয় সেটা হচ্ছে, ঠাকুরের দেহত্যাগের পরে তারা যখন কাশীপুর উদ্যানবাটিতেই থাকার ইচ্ছা প্রকাশ করে, কিন্তু তখন দেখা যায় তারা তো সবাই বেকার ছিলেন। তখন রামবাবু ও অন্যান্য কিছু গৃহী ভক্তরাই কাশীপুর উদ্যানবাটির ভাড়া দিতেন। কিন্তু রামবাবু বললেন যে এই মাসই শেষ ভাড়া দেবেন, এরপর থেকে আর ভাড়া দেবেন না তিনি। তো ঠাকুরের সেবক সন্তানেরা তারা নিজ নিজ বাড়িতে ফিরে যায়, কিন্তু স্বামীজি, স্বামী অভেদানন্দ প্রমুখ রামকৃষ্ণ সন্তানদের কারোরই ঘরে ফিরে যাওয়ার ইচ্ছা ছিল না। তাদের একান্ত ইচ্ছা, একবার যখন ত্যাগের আদর্শকে সম্বল করে ঘরবাড়ি ছেড়ে এসেছি, তখন ঘরবাড়িতে ফিরে যাওয়ার আর কোনো প্রশ্নই আসে না। তারা ত্যাগের জীবনই বেছে নেবে, তাতে যেমন পরিস্থিতি হোক। যাই হোক, পরবর্তীতে সমস্যার সমাধানও হয়। তখন এরকম একটা পরিস্থিতিতে স্বামী অভেদানন্দ ও লাটু মহারাজ শ্রী শ্রী মায়ের সঙ্গে বৈদ্যনাথ ধাম ও কাশীধাম হয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হন। তারপর বৃন্দাবনে কিছুদিন থাকার পর সেখানে স্বামী অভেদানন্দ জানতে পারেন বরানগরে তাদের নতুন মঠ স্থাপন হয়েছে। তখন মায়ের কাছে অনুমতি নিয়ে তিনি দ্রুত কলকাতায় ফিরে বরানগর মঠে যোগ দেন। তারপর এভাবে অন্যান্য গুরু ভাইরাও এসে বরানগর মঠে যোগ দিলেন। তখন তারা সকলেই অত্যন্ত খুশি হয়। আর এই বরানগর মঠেই ভবিষ্যৎ সঙ্গজীবনের সূচনা হয়। এখানে ঠাকুরের সকল ত্যাগী সন্তানের কঠোর তপস্যার কথা আশা করি আমরা সকলেই কম বেশি শুনেছি। আর এই তৎকালীন সময়ে কঠোর তপস্যার কারণে কালীপ্রসাদের নাম হয় কালী তপস্বী এবং বেদান্ত বিচার করতেন বলে তার নাম হয় কালী বেদান্তি, দুটো নাম। আর এই মঠে তখন বাসস্থান থেকে শুরু করে অন্ন বস্ত্র সকল কিছুরই অভাব ছিল। তাদের একবেলা খাওয়া জুটত তো আরেক বেলা খাওয়া জুটত না, কোনো কোনো দিন হয়তো খাওয়াই জুটত না। যাই হোক, সেসব ঘটনার বিস্তারিত আলোচনা এখানে করছি না। কিন্তু একটা জিনিসের কখনোই অভাব হয়নি, সেটা হচ্ছে গুরু ভাইদের প্রতি গুরু ভাইদের অপার্থিব প্রেমের। একজন বর্ণনা করছেন, তখন স্বর্গের প্রেম যেন সাকার রূপ ধরে এই মঠে অবস্থান করতেন, সেই প্রেমকে যেন স্পর্শ করা যায়। তাই পরবর্তীতে যখনই ঠাকুরের বিভিন্ন ত্যাগী সন্তানেরা এই বরানগর মঠের স্মৃতিচারণ করেছেন, তখনই বলেছেন তখনকার দিনগুলি কি আনন্দেই না কেটেছে।
আরেকটি কথা, ঠাকুর তার এই ত্যাগী সন্তানদেরকে কাশীপুর উদ্যানবাটিতে গেরুয়া বস্ত্র দান করলেও বরানগর মঠেই কিন্তু তারা শাস্ত্রমতে সন্ন্যাস গ্রহণ করেন এবং এই সন্ন্যাস গ্রহণের সময় স্বামী অভেদানন্দ নামটি স্বামী বিবেকানন্দই রাখেন, কারণ তিনি অদ্বৈত বেদান্তি ছিলেন এবং অভেদ জ্ঞানকেই চরম ও পরম জ্ঞান এবং লক্ষ্য মনে করতেন বলে স্বামী বিবেকানন্দ তার নাম রাখেন স্বামী অভেদানন্দ।
এরপর গুরু ভাইদের মধ্যে অনেকেই নিঃসম্বলভাবে পরিব্রাজক হয়ে বা কেউ বা তীর্থযাত্রার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। আমরা এই পরিব্রাজককালের দুই একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি, যার থেকে তৎকালীন সময়ের স্বামীজি ও স্বামী অভেদানন্দের সম্পর্কের বর্ণনা বা কিছু প্রমাণ আপনারা পাবেন। একটি ঘটনা ঘটে ঋষিকেশে। তখন স্বামী অভেদানন্দ ঋষিকেশে অবস্থান করছেন। তখন তার মনে এরকম একটা ভাব আসে যে আমি যে ব্রহ্মজ্ঞান লাভ করেছি বা আমার মন যে সম্পূর্ণরূপে নির্লিপ্ত হয়েছে, তার প্রমাণ করার একমাত্র কোষ্ঠী পাথর হলো রোগময় শরীর। তাই তিনি ঈশ্বরের কাছে রোগ প্রার্থনা করেন এবং কদিনের মধ্যেই তিনি জ্বর, রক্ত আমাশা ও ইনফ্লুয়েঞ্জায় ভয়ঙ্করভাবে আক্রান্ত হন এবং সম্পূর্ণরূপে শয্যাশায়ী হয়ে পড়েন। তখন ঠাকুরের কৃপায় দু একজন গুরু ভাই সেখানে উপস্থিত হন এবং তাদের সেবা শুশ্রূষায় একটু সুস্থ হয়ে ওঠেন।
তখনও সে গুরু ভাইরা কাশিতে পাঠিয়ে দেন যে সেখানে গেলে তার শরীরটা সেবা শুশ্রূষা ঠিকমতো হবে, শরীরটাও ভালো থাকবে। কিন্তু কাশিতে আসার পরেই তিনি প্রমদাবাবুর কাছে জানতে পারেন যে তার বাড়িতে স্বামীজি ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়ে শয্যাশায়ী অবস্থায় রয়েছেন এবং তার বাড়িতে যথেষ্ট লোকজন না থাকায় তার সেবা শুশ্রূষাও ঠিকমতো হচ্ছে না। তখন তিনি প্রমদাবাবুকে বলেন, আপনার বাড়িতে আমাকে নিয়ে চলুন। তিনি যথারীতি মানা করেন যে না, আপনার নিজেরই শরীর অত্যন্ত দুর্বল, আপনি এই অবস্থায় যাবেন না। তো সেই ঘটনার বর্ণনা আমরা তারই আত্মজীবনীতে তিনি কি লিখছেন সেটা আপনাদের সামনে তুলে ধরছি। লিখছেন, তাহার কথায় কর্ণপাত না করিয়া আমি বিছানা হইতে উঠিয়া দাঁড়াইলাম এবং প্রমদাবাবুকে তাহার বাড়িতে স্বামীজির নিকট আমাকে লইয়া যাইবার জন্য অনুরোধ করিলাম। প্রমদাবাবু অগত্যা সম্মত হইলেন। একটি টাঙ্গায় আরোহণ করিয়া আমরা প্রমদাবাবুর বাড়িতে উপস্থিত হইলাম। স্বামীজি বহুদিন পরে আমায় দেখিয়া যেমন আনন্দিত হইলেন, তেমনি আমার রুগ্ন ও দুর্বল শরীর দেখিয়া দুঃখিত হইলেন। কিন্তু তিনি শয্যাগত, দেখিলাম ইনফ্লুয়েঞ্জায় অত্যন্ত কাতর হইয়া পড়িয়াছেন। আমি তাহার সেবা শুশ্রূষায় লাগিয়া গেলাম। স্বামীজি ও প্রমদাবাবু উভয়ে আমার পরিশ্রম করিতে নিষেধ করিলেন, কিন্তু তাহাদের কথা না শুনিয়া দিবারাত্র দুই দিন সেবা করিবার পর স্বামীজির জ্বর ছাড়িয়া গেল এবং তাহার দুই দিন পরে তিনি অন্নপথ্য করিলেন। এবং এরপরেই আবার নতুন একটা বিপদ হলো, সেটা হচ্ছে স্বামীজি সেবা করতে করতে স্বামীজি তো একটু সুস্থ হয়ে উঠলেন, কিন্তু সঙ্গে সঙ্গে স্বামী অভেদানন্দজি আবার শয্যাশায়ী হয়ে পড়েন। এরপর কি হয়, স্বামীজি আবার তার সেবায় লেগে পড়ে। কিন্তু কদিনের মধ্যেই আবার খবর চলে আসে যে বলরামবাবু দেহ রেখেছেন, যে কারণে স্বামীজি দ্রুত কলকাতায় ফিরে আসেন। কিন্তু কলকাতায় ফিরে এসে স্বামী অভেদানন্দজিকে কিন্তু ভুলে যাননি। সেখানে যে একটা গুরুভাই অত্যন্ত অসুস্থ সে কথা তার স্মরণেই আছে। এর জন্য কলকাতায় ফিরে এসেই এখান থেকে দুজন গুরু ভাইকে আবার তার সেবার জন্য পাঠিয়ে দেন। আর স্বামী অভেদানন্দজি যখন ওই গুরু ভাইদেরকে দেখেন যে স্বামীজি তাদেরকে পাঠিয়েছেন, তখন স্বামীজির প্রেমের কথা চিন্তা করে তার দু চোখ জলে ভরে ওঠে। এখন দেখুন এখানে গুরু ভাইদের প্রতি গুরু ভাইদের কি প্রেম। এছাড়াও আরও একটি ঘটনা রয়েছে, সেটা হচ্ছে জুনাগড়ে। তখন দীর্ঘদিন গুরু ভাইরা স্বামীজি সম্বন্ধে কোনো খোঁজ খবর জানতে পারেননি। স্বামীজি কোথায় আছেন, কি করছেন কিছুই তারা জানেন না। তো এরকম অবস্থায় স্বামী অভেদানন্দজি যখন জুনাগড়ে পৌঁছালেন, তখন তিনি লোকমুখে জানতে পারেন এখানে স্বামী সচ্চিদানন্দ নামে একটি উচ্চশিক্ষিত বাঙালি সন্ন্যাসী অবস্থান করছেন নবাবের সেক্রেটারি ত্রিপাঠী মহাশয়ের বাড়িতে। কিন্তু লোকমুখে সেই সন্ন্যাসীর বর্ণনা শুনে অভেদানন্দজি বুঝতে পারেন এ তাদের গুরুভাই নরেন্দ্রনাথ ছাড়া অন্য কেউ নয়। যাই হোক, এরপরে ত্রিপাঠী মহাশয়ের বাড়িতে তিনি পৌঁছে দেখেন তার অনুমান একদমই যথার্থ, সেখানে স্বামীজিই অবস্থান করছেন। দুই অভিন্ন হৃদয় গুরুভাই একে অপরকে পেয়ে তো অত্যন্ত খুশি হন। এবং স্বামী অভেদানন্দজি সেই ঘটনা সম্বন্ধে লিখছেন, বহুদিন পরে সাক্ষাৎ লাভ করিয়া আমি চোখের জল সংবরণ করিতে পারিলাম না। সৌভাগ্যের বিষয়, আমি যখন সেইখানে উপস্থিত হইলাম তখন নরেন্দ্রনাথ ত্রিপাঠী মহাশয়ের সহিত অদ্বৈত বেদান্তের কোনো একটি বিষয় লইয়া বিচার করিতেছিলেন। ত্রিপাঠী মহাশয় একজন বিচক্ষণ শাস্ত্রজ্ঞ পণ্ডিত ছিলেন। নরেন্দ্রনাথ ত্রিপাঠী মহাশয়ের সহিত আমার পরিচয় করাইয়া দিল। ত্রিপাঠী মহাশয় গাত্রোত্থান করিয়া আমায় নমস্কার করিয়া সাদরে বসিতে অনুরোধ করিলেন। আমি উপবেশন করিলে নরেন্দ্রনাথ আমার দিকে চাহিয়া ত্রিপাঠী মহাশয়কে বলিলেন, ইনি অদ্বৈত বেদান্তি, আমার গুরুভ্রাতা, এবার ইনি আপনার সঙ্গে শাস্ত্র বিচার করিবেন। আমি তো অবাক, পরিশ্রান্ত শরীর। তাহার পর বহুদিন পরে নরেন্দ্রনাথের সন্ধান পাইয়া আনন্দে অধীর হইয়া উঠিয়াছি। কোথায় দুই দণ্ড নরেন্দ্রনাথের সহিত আলাপ করিব, না নরেন্দ্রনাথই আহ্বান করিয়া বসিল ত্রিপাঠী মহাশয়ের সহিত শাস্ত্র বিচার করিবার জন্য। যাহা হোক, জ্যেষ্ঠ ভ্রাতার কথা শিরোধার্য করিয়া আমি পণ্ডিতজির সহিত সংস্কৃত ভাষায় অদ্বৈত বেদান্তের কয়েকটি তত্ত্ব লইয়া আলোচনা করিতে লাগিলাম। ত্রিপাঠী মহাশয় পূর্বপক্ষ অবলম্বন করিয়া আমায় প্রশ্ন করিতে লাগিলেন এবং আমি একে একে তাহার প্রশ্নের উত্তর দিতে লাগিলাম। আমার উত্তরে অত্যন্ত খুশি হইয়া করজোরে আমায় নমস্কার করিলেন। দেখিলাম নরেন্দ্রনাথের অন্তরে আনন্দ আর ধরে না। গুরু ভাইয়ের কৃতকার্যতায় তাহার মুখ তখন গরিমায় উজ্জ্বল হইয়া উঠিয়াছে। এরপর লিখছেন, পণ্ডিত মনসুরাম সূর্যরাম ত্রিপাঠীর অনুরোধে আমি তিন চার দিন নরেন্দ্রনাথের সঙ্গে তাহার বাড়িতে আনন্দের সহিত থাকিয়া দ্বারকা অভিমুখে রওনা হইবার জন্য প্রস্তুত হইলাম। পরিশেষে নরেন্দ্রনাথের নিকট বিদায় লইলাম। দেখিলাম নরেন্দ্রনাথের দুই চক্ষে জল। কাশীপুরে শ্রী শ্রী ঠাকুরের সহিত সেই আনন্দময় দিনগুলির কথা তখন মনে পড়িল। আমি চক্ষের জল সংবরণ করিতে পারিলাম না। এই ঘটনাটা দেখুন, আমি নিজের থেকে কিন্তু আপনাদেরকে কিছু বলছি, আমি মহারাজদেরই বিভিন্ন বই থেকে কিন্তু আপনাদের সামনে বিষয়গুলি তুলে ধরছি। তো এখানে দেখুন, একটি ঘটনা ঘটল কি ঋষিকেশে, ঋষিকেশ থেকে না, পরে কাশিতে হলো সেটি, যে এক গুরু ভাই আর এক গুরু ভাইয়ের সেবার জন্য নিজের প্রাণকেও বিসর্জন দিতে প্রস্তুত। প্রথমে স্বামী অভেদানন্দজি স্বামীজির সেবায় নিযুক্ত, আবার যখন স্বামী অভেদানন্দজি শয্যাশায়ী হয়ে পড়লেন তখন স্বামীজিও আবার তার সেবায় নিযুক্ত হলেন। আবার বলরামবাবুর দেহত্যাগের জন্যে কলকাতায় ফিরে এলেও গুরু ভাইয়ের সেবার জন্যে কলকাতা থেকে দুজন গুরু ভাইকে পাঠাতে কিন্তু ভুল করেননি। আবার জুনাগড়ের ঘটনাটা দেখুন, স্বামী অভেদানন্দজি যখন ত্রিপাঠী মহাশয়ের সঙ্গে শাস্ত্র আলোচনায় বিজয়ী হচ্ছেন, সেটা দেখে স্বামীজি অত্যন্ত খুশি হচ্ছেন। নিজে জয়ী হলেও অতটা খুশি হতেন না যতটা গুরু ভাইয়ের জয়ে উনি খুশি হচ্ছেন। তার চোখে মুখে সেটা ধরা পড়ছে, হ্যাঁ, সে আনন্দের ছাপ। তার মানে কতটা খুশি হচ্ছেন বুঝুন।
আবার দেখুন, যখন দুজন দুজনকে বিদায় জানাচ্ছেন জুনাগড় থেকে, তখনও দুজনের চোখেই জল। তার মানে ভাবুন, ঠাকুরের এই সমস্ত ত্যাগী সন্তানেরা, যারা যারা আত্মীয় পরিজন, ঘরবাড়ি সকল কিছু মায়া ত্যাগ করে চলে এসেছেন, অথচ সেখানে তারা কখনো অশ্রু বিসর্জন করেছেন এমন বর্ণনা আমরা কিন্তু পাইনি। কিন্তু গুরু ভাইদের প্রতি গুরু ভাইদের কি টান সেটা দেখুন, সেটাই আমরা এখানে লক্ষ্য করছি। এরপরে কি হলো? এরপরে বিভিন্ন ঘটনা তো আছেই, সেসবে যাচ্ছি না। এরপরে যে ঘটনার উল্লেখ করব সেটি হচ্ছে আমেরিকাতে। আমেরিকার শিকাগো ধর্ম মহাসভায় স্বামীজি কিভাবে সফল হন সেটা আমরা সকলেই জানি। কিন্তু তার এই সফলতা ঈর্ষান্বিত হয়ে আমাদের কিছু ভারতীয়, তার মধ্যে যেমন প্রতাপচন্দ্র মজুমদার একজন আছেন, এই সমস্ত লোক ওখানকার খ্রিস্টান মিশনারিদের সঙ্গে মিলেমিশে স্বামীজির বিরুদ্ধে চক্রান্ত করতে লাগেন। তারা প্রচার করতে লাগেন স্বামীজি হিন্দু ধর্মের প্রতিনিধি তো নয়ই, এবং তার ব্যাখ্যা করা ধর্মও হিন্দু ধর্ম নয়। তাদের একটাই উদ্দেশ্য ছিল আমেরিকানদের মনে স্বামীজির প্রতি বিদ্বেষ তৈরি করা। যাই হোক, এই কারণে স্বামীজি তখন গুরু ভাইদের কাছে একটা চিঠি লেখে, তাতে উল্লেখ করেন, তোমরা কলকাতায় একটি সাধারণ সভার আয়োজন করিয়া আমেরিকায় আমার কার্যাবলী সমর্থন ও সঙ্গে সঙ্গে আমি যে হিন্দু ধর্মের প্রতিনিধি এই কথার উল্লেখ করিয়া ডক্টর ব্যারোজ প্রভৃতিকে ধন্যবাদ দিয়া একটি পত্র প্রেরণ করো, সঙ্গে সঙ্গে আমাকেও উহার একটি কপি বা নকল করিয়া দিবে। এরপর এই পত্র পাওয়ার সঙ্গে সঙ্গেই স্বামী অভেদানন্দজি এবং শশী মহারাজ ও শরৎ মহারাজ কলকাতার টাউন হলে একটি সভার আয়োজন করার কথা চিন্তা করেন। গুরু ভাইরা সকলেই সাহায্য করেছেন, কিন্তু মূলত রাত দিন যিনি পরিশ্রম করেছিলেন তিনি হলেন স্বামী অভেদানন্দজি। এবং এই টাউন হলে তখন স্বামীজির হয়ে সভা আয়োজন করা এটা কিন্তু খুব কঠিন কাজ ছিল। এখন এমন একটা পরিস্থিতি যেখানে স্বামীজির নামে কোনো স্কুল কলেজ রাস্তাঘাট নেই, এরকম মনে হয় ভারতের কোনো জায়গা পাবেন না। কোনো না কোনো কিছু আছে, হয় একটা ক্লাব হয়ে আছে, না হলে একটা রাস্তা বা কোনো বিদ্যালয়, কিছু না কিছু পাবেনই। কিন্তু সেই সময় যখন স্বামীজি বিদেশ যাত্রা করেছিলেন তখন কিন্তু স্বামীজির প্রতি অনেকেই বিদ্বেষপূর্ণ ভাব দেখিয়েছিলেন। কারণ অনেকেই বলছিল কালা পানি পার হয়েছে, সুতরাং ওর জাত খোয়া গেছে। এই কারণে অনেক পণ্ডিতরা তখন সবাই যোগদান করতে চাননি। শেষমেশ স্বামী অভেদানন্দজি এবং অন্যান্য গুরু ভাইয়ের চেষ্টায় সেই সভার আয়োজন হয় এবং সভাতে প্রায় চার হাজারেরও বেশি লোক উপস্থিত হয়েছিলেন। এবং এই সভার সভাপতিত্ব করেছিলেন উত্তরপাড়ার স্বনামধন্য জমিদার রাজা পিয়ারি মোহন। যাই হোক, এই ঘটনা বিস্তারিত আলোচনা এখানে যাব না। এরপর সবার রেজুলেশন ও স্বামীজির সমর্থনপত্র এগুলি সব প্রেসে পাঠানো হয় ছাপার জন্য। তারপর সেই সমস্ত কপি স্বামীজি যেমন বলেছিলেন সেইভাবে ওদেশে পাঠানো হয়। তারপরে ওখানে সমস্ত সমস্যা মোটামুটি মিটে যায়। কিছু খ্রিস্টান মিশনারি যেভাবে উঠে পড়ে লেগেছিলেন বিরোধিতা করার জন্য, সেগুলো মোটামুটি স্থগিত হয়। তারপর স্বামীজি ইংল্যান্ড ও আমেরিকায় বিভিন্ন বক্তৃতা দিতে থাকেন একের পর এক, এবং কিছুদিন পরে স্বামী অভেদানন্দজিকে তিনি চিঠি লিখে ডেকে পাঠান। স্বামী অভেদানন্দজিও যথারীতি সেখানে গিয়ে পৌঁছান এবং পৌঁছানোর পরেই স্বামীজি তাকে বলেন, তোকে বক্তৃতা দিতে হবে, তোকে লেকচার দিতে হবে।
এই কথা শুনেই তো তার চোখ কপালে উঠে গেছে। বলছে, না না, এসব আমি পারবো না, এসব বক্তৃতা টক্তৃতা আমার দিয়ে হবে না। বলে, তুই তাহলে এসেছিস কেন? বলছে, তুমি ডেকেছো তাই চলে এসেছি। মানে বড় ভাই ডেকেছে, আবার বিচার করার কি আছে, তুমি ডেকেছো চলে এসেছি, তার জন্য বক্তৃতা দিতে হবে আবার কি। তো স্বামীজিও দেখলে তো হবে না, তখন স্বামীজিও জোর খাটালো, বললো না তোকে বক্তৃতা দিতেই হবে। তখন বলছে তাহলে বক্তৃতা দিতে হবে, কি দিতে হবে বলে দাও। বলছে তুই বেদান্তি, বেদান্তের উপর একটা বক্তৃতা দিয়ে দে না। তখন বেদান্তের পঞ্চদশী বই অবলম্বন করে স্বামী অভেদানন্দজি জীবনের প্রথম বক্তৃতা বিদেশের মাটিতে দিলেন। এবং এই প্রথম বক্তৃতা শুনে স্বামীজি এতদূর খুশি হন যে তিনি খুশি হয়ে মন্তব্য করেন, আজ যদি আমি এই মরজগৎ থেকে প্রস্থানও করি তবুও আমার বাণী আমার এই প্রিয় গুরুভ্রাতার মুখ দিয়ে উচ্চারিত হবে এবং সমগ্র জগৎ তা শুনবে। আমরা পরবর্তীতে দেখব তাই হয়, মহাপুরুষের বাণী মিথ্যে হওয়ার নয়। এবং এর আগে মায়েরও একটা আশীর্বাদ বাণী ছিল, সেটি হচ্ছে বাবা তোমার মুখে সরস্বতী বসুক। তো এবং পরবর্তীতে সেটাই হয়েছিল। এবং আরেকটি বিষয় খুব ছোট হলেও সেটিও উল্লেখ করার, সেটি হচ্ছে দীর্ঘ বক্তৃতার পরে স্বামীজি যখন রুমে ফিরে মাথায় যন্ত্রণার জন্য ঘুমোতে পারতেন না, তখন স্বামী অভেদানন্দজি রাত জেগে তার মাথা টিপে দিতেন যাতে সে একটু আরামে ঘুমোতে পারে। এরপর তো স্বামী অভেদানন্দজিকে রেখে স্বামীজি দেশে চলে আসেন। তারপর দ্বিতীয়বার যখন তিনি আমেরিকাতে যান তখন গিয়ে তিনি দেখেন শুধু সফলভাবে তিনি কাজই করেননি, তিনি ওখানে বেদান্তের একটা স্থায়ী প্রতিষ্ঠানও তৈরি করে ফেলেছেন, স্থায়ী বাড়ি নির্মাণ করে ফেলেছেন নিউ ইয়র্কে। স্বামীজি সেই সম্পর্কে মন্তব্য করেন, আমি নিউ ইয়র্কের দরজায় তিনবার নক করেছিলাম, কিন্তু নিউ ইয়র্কের দরজা আমার জন্য খোলেনি, কিন্তু আমার এই গুরু ভ্রাতা তা পেরেছে। এবং তিনি বাড়ি, স্থায়ী বাড়ি দেখে অত্যন্ত খুশি হন।
স্বামীজি এই এই যে দ্বিতীয়বার আমেরিকায় গেলেন, এর পরের ঘটনাগুলি আমরা তৃতীয় পর্বে বা শেষ পর্বে আপনাদের সামনে তুলে ধরব।
এরপর বিদেশে স্বামী অভেদানন্দজির সফলতার কথা আমরা শুনব এবং সেখানেই আসল বিষয় দেখার যে সফলতার পরে যেমন আমাদের সাধারণ মানুষের হয় যে সফলতার পরে আমাদের মাথা আর ঠিক থাকে না, তখন আমরা আর কাউকে মানতে চাই না। আমরা দেখব ঠাকুরের এই ব্রহ্মজ্ঞ সন্তানের ক্ষেত্রেও কি এই অবস্থা হয়েছিল, সেটা আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে তুলব। পরবর্তী ভিডিও বা ওটাকেই আপনারা শেষ ভিডিও বলতে পারেন। তার মানে এই ভিডিওর শেষেও আমাদের একটাই কথা বলতে হচ্ছে যে এখানেও কিন্তু আমরা কোনো রকম বিরোধ ঈর্ষার জায়গা দেখলাম না, বরং একটা একটা মধুর সম্পর্ক আমরা লক্ষ্য করছি প্রত্যেকটা ব্যবহারে, প্রত্যেকটা ঘটনার মধ্যে। এবং তারা ছিলেন একদম অভিন্ন হৃদয়, একে অপরের জন্যে প্রাণ দিতেও তারা প্রস্তুত। আমরা যেমন বলি প্রাণের থেকেও ভালোবাসি, তো সে কথা তো আমরা মুখে বলি, কিন্তু প্রাণ দিতে আমরা কেউ প্রস্তুত নয়। কিন্তু এই গুরু ভাইরা কিন্তু একজন আরেকজনের জন্য প্রাণ দিতে প্রস্তুত। সে ঘটনার নিদর্শন আশা করি আমরা কাশিতে দেখলাম। তো আমরা এ পর্যন্ত যেরকম হওয়া উচিত, ঠাকুরের শিষ্য ঠাকুরের সন্তানেদের মধ্যে যে সম্পর্ক হওয়া উচিত সেটাই আমরা লক্ষ্য করলাম। আমরা এখানে আপাতত যেমন শুনি সেরকম কিছুই পাইনি। এখানেই আজকের বিরাম রাখছি।
সকলকে নমস্কার জানাই। জয় ঠাকুর, জয় মা।
আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করুন বাকিদের সঙ্গে। আর অবশ্যই আপনাদের কোনো মন্তব্য থাকলে সেটি কমেন্ট সেকশানে জানাবেন। নমস্কার।